কেন্দ্রীয় নির্বাহী।
চন্দনাইশ উপজেলা এলডিপির ত্রিবার্ষিক সম্মেলন সম্পন্ন। সভাপতি মোতাহের মিয়া, সাধারণ সম্পাদক আক্তার আলম। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। Liberal Democratic Party L D P Chandanaish উপজেলা শাখা ত্রিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। শনিবার আট নভেম্বর রাতে উপজেলা সদর কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে মোতাহের মিয়াকে সভাপতি ও আলহাস আক্তার আলমকে সাধারণ সম্পাদক সহ একশো এক সদস্য বিশিষ্ট কমিটি তিন বছরের জন্য ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম।
আমার দায়িত্ব হলো একজন নেতা হিসেবে বীজ বপন করে দেওয়া। আমি বাংলাদেশে চুরাশিটি বীজ বপন করে দিয়েছি, আরো বীজ বপন করে দেব, আরো প্রায় পঞ্চাশটা আছে। এর অর্থ এই না যে আমরা বিএনপির কাছ থেকে একশো তিরিশটা সিট চাই, এটা না। আমরা তাদেরকে এটা বলতে চাই যে আমাদের একশো তিরিশ জন প্রার্থী উপযুক্ত আছে, আপনাদের যেখানে ভালো প্রার্থী আপনারা দেবেন, আমাদের যেখানে ভালো প্রার্থী আমাদেরকে ছেড়ে দেবেন। আপনারা বড় দল, আপনারা যে আমাদেরকে পঞ্চাশটা দেবেন তিরিশটা দেবেন সেটা আমরা আশা করি না, কারণ আপনাদেরকে আপনাদের ঘর সমানতে হবে, এটা বড় ঘর। কিন্তু আমাদেরকে অবহেলা করলেও হবে না।
প্রধান বক্তা ছিলেন এলডিপির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি বাংলাদেশে নির্বাচন কমিশনের অধীনে নিবন্ধিত এক নম্বর রাজনৈতিক দল। আপনারা যদি গঠনতন্ত্রের দিকে তাকিয়ে দেখেন, দলের পতাকার দিকে তাকিয়ে দেখেন, ডক্টর অলি আহমেদ সাহেব এবং যারা পার্টির প্রতিষ্ঠাতা যারা ছিলেন, তারা বাংলাদেশের মানুষের অধিকারের কথা বিবেচনা করে এই দলের পতাকা চিত্রায়িত করেছেন। এখানে আমাদের যে অধিকারগুলো আছে সেই অধিকারের কথা এই প্রতিটা রঙে এবং প্রতিটা তারায় সন্নিবেশিত করা হয়েছে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাকালীন যে সংকল্প সেটির কথা। সাদা রঙের অর্থ কি? শুভ্রতার প্রতীক। নীল রঙের অর্থ উদারতার প্রতীক। শুভ্রতা, উদারতা। আমরা উদারনৈতিক গণতান্ত্রিক দল। যে তারকাগুলো খচিত রয়েছে, লাল রঙের দুটি তারকা, একটা বাংলাদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্ব, দ্বিতীয়টা বহু রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র।
সবাই মনে রাখবেন এবং সবার কাছে এই বার্তা পৌঁছে দিবেন।
বিশেষ বক্তা ছিলেন এলডিপির জাতীয় নির্বাহী কমিটির উপদেষ্টা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী।
দুর্নীতি অসততা যেখানে করবে সেখানে আঙ্গুল তোলার জন্য আমাকে ভোট দেওয়া হয়েছে।
বিশেষ অতিথি ছিলেন এলডিপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট শাহাদাত হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী,
সব জায়গায় আমাদের সাংগঠনিক শক্তিশালী হয়েছে, ঠিক না বেঠিক বলেন? সাতকানিয়া লোহাগাড়া আমাদের কমিটি আছে, বাঁশখালীতে আমাদের কমিটি আছে, আনোয়ারাতে আমাদের কমিটি আছে, পটিয়াতে আপনারা ইতিমধ্যে দেখেছেন, বোয়ালখালীতে আমরা কমিটি করেছি। বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামে আটটি থানায় ছয়টি নির্বাচন এলাকায় আমরা শক্তিশালী সংগঠন হিসেবে আবির্ভূত হয়েছি।
সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল, শিল্প বিষয়ক সম্পাদক আহমদ নবী, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির, দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সভাপতি ও সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য সচিব শামসুল আলম, যুগ্ম আহ্বায়ক যথাক্রমে নজরুল ইসলাম আব্দুল, আলহাজ সাইদ বিন খায়ের, মোহাম্মদ আমিনুল ইসলাম রাশেদ প্রমুখ। সম্মেলন শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
রব্বুল আলামিন তারা সুস্থতা দান করে, ইয়া আল্লাহ তারা সুস্থতা দান করে। আল্লাহ তারা যদি হায়াত না থাকে হয়।